তো প্রিমিয়াম এই ফোনটা অসাধারণ, মানে ভাই আমি সত্যি এটার খুব প্রেমে পড়ছি।
সুপার স্লিম,
আমি কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স চালাই, বাট এটা কিন্তু খুবই ভালো।
মানে ধরতে ভয় লাগে। হুম, এতটা স্লিম একটা ফোন হয়, আবার ফোল্ড, আবার এই যে ওয়াও, আবার ফোল্ড হয়ে গেল।
এই যে ও বাবা রে ভয় লাগে ভাই, এ ও জোস, মানে যারা একদম স্লিম, এই খুব হ্যান্ডি, আর কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম, দাগ পড়ে না।
এত সুন্দর ব্রাউন কালার। কত?
সতেরো হাজার সাতশো
এটা বসুন্ধরার কোথাও পাবেন না এই প্রাইস I think ভাইয়া।
জীবন আজকে পুরো ভিডিও কন্টিনিউ করে চৌত্রিশ হাজার তিনশো টাকা, মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা।
এটা কমাই দেন ভাইয়া।
ফর্টি,
এই এইটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই, আর এইটা হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো।
হ্যাঁ এই তো খেলাতে হয়নি। ব্রাঞ্চে আসে তুমি নতুন কিছু না কিছু, আমি ইনশাল্লাহ আপনার জন্য চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
Motorola S fifty new just wow, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই।
wow
ইতিহাসে সবচেয়ে সেরা এবং সবচেয়ে কম এবং সবচেয়ে বেশি ডিসকাউন্ট আছে পনেরো হাজার চারশো নব্বই।
ওয়াও, মানে দেখতে কতটা জোস
ওয়াও লুক, ওয়াও দেখতে পুরো বসুন্ধরা হলো ছিয়াত্তর হাজার টাকা প্রাইস। যারা দরদাম দেখে কম দামে চাচ্ছেন এবং কম দামে ভালো একটা ডিভাইস, সিক্সশো অরেঞ্জ কালার আপনার জন্য কালকে অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই, মানে চৌত্রিশ হাজার টাকা পুরো বসুন্ধরা।
তাদের জন্য, মানে চৌত্রিশ হাজার টাকায় কিট সহ।
ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ফাইন্ড এক্স এইট,
ভাই এত প্রিমিয়াম একটা ফোন ভাই, ফাইন্ড এক্স এইট মাত্র চল্লিশ পাঁচ, আমি রাখবো চৌচল্লিশ হাজার নয়শো নব্বই।
মানে পুরাই অ্যাপেলের কপি, এত ডিসকাউন্ট,
ভাই বছরের প্রথম দিন দরদাম আসছে সর্বোচ্চ
হ্যাঁ ধামাকা দিতেই হবে। Seventeen pro plus five G
আট একশো চৌত্রিশ হাজার নয়শো নব্বই, মানে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
বাংলাদেশ চ্যালেঞ্জ চৌষট্টি হাজার নয়শো নব্বই, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই, মানে উনচল্লিশ হাজার টাকা দিয়ে iQOO Z nine S four বারো দুশো ছাপ্পান্ন।
একদম বেস্ট প্রাইস। ভিভোর ভি ফর্টি প্রো ফাইভ জি, হ্যাঁ আটত্রিশ হাজার
ধামাকা ডিসকাউন্ট আইকিউ নিও নাইন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস নাইন,
বাহাত্তর হাজার টাকা পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ, আমার ছিল অনলি বাহাত্তর হাজার টাকা, মানে চার হাজার টাকা ডিসকাউন্ট পাওয়ার।
চার হাজার টাকা ডিসকাউন্ট
আশা করি সবাই ভালো আছেন, আপনাদেরকে ভালো রাখতে কিন্তু ভাই দুই হাজার চব্বিশ সাল যেভাবে গেছে ইনশাল্লাহ আরও পঁচিশ সাল অনেক ভালো বেটার কিছু করবার।
নতুন বছরে ইনশাল্লাহ আরো ভালো যাবে,
আর সবাই আমাদের সাথে চব্বিশ সালের ইনশাল্লাহ পঁচিশও থাকবেন এই আশা রাখি আর কি।
থাকবেন। ওকে,
আর কোনো ভুল টুল ক্ষমা দৃষ্টি দেখবেন, কখন কখন কী হয় ভাই, মানুষ মরণশীল, যে কোনো সময় মরে যেতে পারি।
হ্যাঁ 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 রাইট, কথা ট্রু।
আর অবশ্যই আমাদের শপে আসবেন Bashundhara city basement two একশো ছাব্বিশ নাম্বার ইনশাল্লাহ।
শপ নাম্বার একশো ছাব্বিশ, the brand shop,
দিন শেষে সবচেয়ে ভালো, দিন শেষে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য আমি অলওয়েজ নুর আলম আপনার জন্য ওয়েট করি।
right.
আর যেহেতু বছরের প্রথম দিন জানুয়ারি মাসে আজকে এক তারিখ, যারা বৃহস্পতি এবং শুক্রবার আসবেন, I mean দুই থেকে তিন তারিখ আসবেন, তাদের জন্য এই ধামাকা ডিসকাউন্ট হচ্ছে ইনশাল্লাহ।
হুম
পুরো ভিডিওটা কন্টিনিউ করে আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনাকে ভালো রাখতে ভাই, এটা কি ভাই, অনার ম্যাজিক বি three.
ভাইয়া শুরুতেই ভাই আপনার চমক ভাইয়া, এটা কি হনরের magic V Three?
ভাই আমার দাম নাই দুই লাখ টাকা, কিন্তু আমি দুই লাখ টাকার ফোন দেয়, ভাবা যায় ভাই?
Wow, একটা বক্স ভাই, এটা সুপার স্লিম,
এত প্রিমিয়াম এই ফোনটা অসাধারণ, মানে ভাই আমি সত্যি এটার খুব প্রেমে পড়ছি। আমি কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স চালাই, বাট এটা কিন্তু খুবই ভালো।
মানে ধরতে ভয় লাগে। হুম, ওয়াও, মানে এতটা স্লিম একটা ফোন হয়, আবার ফোল্ড, আবার এই যে ওয়াও, আবার ফোল্ড হয়ে গেল।
এটা দেখেন একটু দেখাই কত স্লিম একটা ফোন। এই যে ও বাবা রে ভয় লাগে ভাই, এ ও জোস, মানে যারা ফোল্ড ফোন চাচ্ছেন, স্লিম চাচ্ছেন, আমি বলবো আপনার জন্য যারা অনর লাভার আছেন, ম্যাজিক ভি থ্রি নিচ্ছেন বারো জিবি পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, ভাই দাম কই থেকে
হ্যাঁ, স্লিমের মধ্যে পাঁচশো বারো জিবি। হ্যাঁ, মানে আপনি আপনি বুঝেন এতটা স্লিম, টাইপ টাইপ সি যে পোর্টটা, সেই পোর্টটাই বড় বড়, মানে বডির চেয়ে ওইটা বড়,
এটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আর মজার মজার বিষয় কি জানেন, একদম স্লিম, এই খুব হ্যান্ডি, আর কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম, দাগ পড়ে না ভাই।
এত সুন্দর ব্রাউন কালার, ওয়াও।
মজার বিষয়, এটার দাম বলতে গেলে ভয় লাগে ভাই, দুই লাখ টাকার দাম ভাবা যায়?
আচ্ছা, দুই লাখ হওয়াটা স্বাভাবিক, হওয়াটা স্বাভাবিক, মানে প্রথম তো।
দুই লাখ টাকা দিয়ে ফোনটা ভাই, আসলে প্রথম ফোন আর এই ফোনটা ম্যাজিক ভি থ্রি ভাই, যাগো সব আছে তারা নিতে পারবো ভাই, আমার মতো যারা গরিব তারা এই ফোন কখনো কিনতে পারবে না।
ওয়াও, হ্যাঁ তাদের জন্য কখনোই না, আমাদের জন্য।
একদম সুপার, মানে একদম ভাই দেখলে দেখতে মন চায় চাচ্ছেন মানে এই মুহূর্তে আমাদের কাছে দুই লাখ টাকার দাম চাইলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারেন ভাই, যে কোনো ফোন।
হ্যাঁ, প্রিমিয়াম প্রিমিয়াম। এই ফোনটা নিতে পারবেন,
এটা না শুধু এটা দেখেন মানে কি, এটা আসলে একটু দেখালাম, সবাই তো আর এটা নিবে না, যারা এর প্রতি লাভ আছে অবশ্যই চলে আসবেন, দুই লাখ টাকা রাখবো।
যে কোনো ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চাইলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে নতুন। আমাদের অ্যাড্রেস করে বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশ, ইনশাল্লাহ আমাকে পাবেন।
the brand shop.
এবার কম দামে যারা ফোন চাচ্ছেন একদম সুপার হট Motorola, Motorola খুবই ভালো এবং চমৎকার একটা ভাই, আবার পাওয়ার জন্য ফোন দেয় ভাই, ভিডিও যতবার গিয়ে অত বেশি ফোন দেয়।
হ্যাঁ, Motorola, ওয়াও, খুব ভালো ডিভাইস, আমার ভালো লাগে।
আচ্ছা এবার বেশি করে ফোন দিন, পাওয়ার ইতিহাস সাক্ষী বাংলাদেশে কোথাও নেই আর কি।
আচ্ছা, কোথাও নাই। Okay, Motorola G forty five five G কত?
এটা কি Motorola জি ফোর মাত্র সতেরো হাজার সাতশো, সতেরো হাজার সাতশো
এটা বসুন্ধরার কোথাও পাবেন এই প্রাইস I think ভাইয়া।
জীবন। আজকে পুরো ভিডিও কন্টিনিউ করে আশা করি ভাই যেটা চব্বিশ সালে পুরাতন ফোন চালাইছেন, পঁচিশ সালে নতুন ফোন চালাবেন এবং আপনার হাতের প্রথম আমি নিয়ে এক্সচেঞ্জ করে যে কোনো তুমি নিঃসন্দেহে ভাই আপনার একটু দোয়া করে দেন, আমি যেমন সিক্সটিন প্রো ম্যাক্স নিতে পারি, ফিফটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ, এই দোয়াটা কিন্তু ইনশাল্লাহ আপনার ইনশাল্লাহ করে দিন।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে ফেলবেন, রাইট রাইট, ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর দেখো Motorola G sixty four একুশ হাজার চারশো নব্বই, মানে একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে আট জিবি একশো জিবি, আর যা বারো দুশো ছাপ্পান্ন নেবেন তেইশ হাজার টাকা রেড কালার, দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল।
ওকে, Motorola C G sixty four তেইশ হাজার টাকা অ্যাভেলেবেল আছে।
অনেক আবার জি ইটা আপনার eighty four eighty four চাচ্ছেন, জাস্ট ওয়াও।
Okay, Motorola G eighty five ninety four eighty four, আচ্ছা আচ্ছা, ওকে।
এ দেখেন হ্যান্ডি মানে উড়াধুরা, যারা চাচ্ছেন এই এই ফোনটা নিতে পারেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই, মানে পঁচিশ হাজার টাকা দিয়ে Motorola G eighty four বারো দুশো ছাপ্পান্ন, এরকম সুন্দর ব্লু কালার, এটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল, চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এটা সাইজটা হ্যান্ডি সাইজ। হ্যাঁ, ওয়াও, মানে পঁচিশ হাজার। G eighty four five G, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার,
চাইলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইনশাল্লাহ আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন আর কি।
যে কোনো সময় নিতে পারবেন।
তারপর দেখো Motorola G eighty five five G, just wow, মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই, মানে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে Motorola জি এইটি ফাইভ আট একশো আঠাশ, যেটা বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
G eighty five ছাব্বিশ হাজার চারশো নব্বই।
ভাই unofficial প্রাইসগুলো পরিবর্তন হয়, এর জন্য কিন্তু আমি অলওয়েজ দুই দিনের অফার দিয়ে থাকি, আর সর্বোচ্চ চেষ্টা করি দোকান আসলে ওই প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো যারা বৃহস্পতি শুক্রবার মানে দুই এবং তিন তারিখে ইনশাআল্লাহ তার জন্য অফারটা।
ইনশাল্লাহ ধামাকা অফার থাকবে।
ভাই এই কালারটা এত সুন্দর আর এত প্রিমিয়াম ভাই, the brand shop আসে তুমি নতুন কিছু না কিছু আমি ইনশাআল্লাহ আপনার জন্য চেষ্টা করি।
ভাইয়া, এটা কি কালার দেখলাম আমি এর আগে দেখি নাই। ওয়াও, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, wow,
Motorola S fifty new just wow, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই, মানে একত্রিশ হাজার টাকা বাজেট করে মোটামুটি সব কালার অ্যাভেলেবল আছে, যে যারা চাচ্ছেন ইনশাআল্লাহ ওটা আমি দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো।
মানে একত্রিশ হাজার টাকায় অ্যাভেলেবেল, চোখ বন্ধ করে নিতে পারবেন। হ্যাঁ, ভালো জিনিস।
তারপর Motorola S fifty just wow, আটত্রিশ হাজার চারশো নব্বই, মানে আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এস ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এ ফোন এটা এটা কিন্তু অনেকে মানে খুঁজে ভাই জঙ্গল গ্রিন কি জঙ্গল, এই জঙ্গল গ্রিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে, চলে আসবেন।
S fifty, হ্যাঁ, এই কালারটা জঙ্গল গ্রিন
আর আপনার হাতের যে কোনো, যে চব্বিশ সালে ওল্ড সিজন পঁচিশ সালে নিজেকে আপডেট করুন, যে কোনো নতুন ফোন নিতে হলে অবশ্যই মানে দুই দিনের জন্য অবশ্যই the brand shop একবার হলে ভিজিট করবেন।
এক্সচেঞ্জ করে, হ্যাঁ হ্যাঁ, ভিজিট করবেন। ওকে, fusion white কালারটার জোস, বত্রিশ পাঁচ,
Motorola S fifty fusion বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আড়াই, এবং যা বারো দুই ছাপ্পান্ন নেবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাভেলেবল।
হ্যাঁ
ভাইয়া, motorola এখন পর্যন্ত কোনো কমপ্লেন আমি মানে শুনি নাই।
না না আমিও পাইনি এখন পর্যন্ত।
সুন্দর এক সুন্দর ফ্রেশ ডিভাইস একদম।
এবং যারা S fifty Motorola S fifty pro আট দুশো ছাপ্পান্ন চল্লিশ হাজার নয়শো নব্বই, আর যারা বারো দুশো ছাপ্পান্ন চল্লিশ হাজার নয়শো নব্বই, মানে একচল্লিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, আর যারা বারো দুশো ছাপ্পান্ন আছেন মানে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল।
Available।
ভাই, এটা কি ভাই?
ভাইয়া, এটা তো সেই লেজেন্ডারি ডিভাইস motorola র মধ্যে।
কাট কাট কাট, wow, Colour.
Wood colour, wood.
এটা বারো জিবি পাঁচশো বারো G B, just wow look, wow দেখতে,
Wow. মানে দেখতে কতটা জোস।
ছিয়াত্তর হাজার টাকা প্রাইস। যারা দরদাম দেখে কম দামে চাচ্ছেন কম দামে ভালো একটা ডিভাইস, ভাই ওই কম দাম না, ভালো ডিভাইস ছিল অবশ্যই ধরলাম ভাই ভাই বিশ একুশ বা উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছয় বছর তো সার্ভিসে, সাত বছর পাড়া দিলাম।
তাদের জন্য। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
ভালো প্রোডাক্ট না বেরিয়ে গেলে কিন্তু ভিডিও করতে কখনো আমার দোকানে বলা লাগে না।
না, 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 কখনোই না,
বুধবার ফোন দেয় ভাই রেডি, আমি বলি হ্যাঁ রেডি। এখন কিন্তু একটা মেডিসিন খেয়ে আপনার সামনে, মানে প্রচন্ড মাথা ব্যথা, কথা বলতে কিচ্ছু করার নেই।
হ্যাঁ, চলে আসি আমরা। মানে ভাইয়া একটা কেমন যেন নেশায় পরিণত হয়েছে না?
হ্যাঁ, ভিডিও না করলে ভালো লাগে না, এটা ভালো লাগে ভাইয়া, আপনার ভিডিও দেখছে শুনতে ভালো লাগে। দিন শেষে ভালো প্রোডাক্ট দিলে অবশ্যই the brand shop visit করতে হবে।
একবার হলো আসা।
ছিয়াত্তর হাজার টাকা পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ, আমার ছিল অনলি বাহাত্তর হাজার টাকা, মানে চার হাজার ডিসকাউন্ট পাচ্ছেন Motorola S fifty Ultra বারো জিবি পাঁচশো বারো এরকম একটা প্রিমিয়াম ফোন নিতে গেলে যদি চিন্তা করেন ভাই টাকা তো নাই, আপনার হাতের মধ্যে ফোন আছে, যে কোনো ফোন, দরকার আপনার ফোন যদি এক লাখ টাকা থাকে বাদ বাকি সাথে সাথে ক্যাশব্যাক করে দেবো।
চার হাজার টাকা Ultra। বারো জিবি। যে কোনো ফোন, রিটার্ন করে নিতে
আর একটা মজার বিষয় কি, চাইলে কিন্তু আপনি ভাবতেছেন বা ওনার যদি ফোন আমার থেকে এক্সচেঞ্জ না করলে কিনবে, নিঃসন্দেহে যে কোনো সমস্যার সমাধান নুরুল ভাই আছে, চলে আসবেন।
মানে আপনি এক্সচেঞ্জ না করে টাকা যদি সেল টাকার প্রয়োজন টাকাও নিতে পারবে।
ইনশাল্লাহ আপনার যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমি সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
রিলেটেড যে কোনো প্রবলেম ইনশাল্লাহ।
তারপর দেখাবো iQOO, iQOO Z nine lite five G, চার একশো আঠাশ হলো পনেরো হাজার আটশো টাকা, আর ছয় একশো হলো ষোলো হাজার আটশো টাকা।
Okay, হ্যাঁ
দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এই মুহূর্তে নিতে পারবেন।
এটা কি iQOO Z nine X উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
Z nine X কত ভাইয়া? উনিশ হাজার
ছয় জিবি উনিশ হাজার পাঁচশো টাকা, আর যে আট একশো আঠাশ নেবেন বাইশ হাজার পাঁচশো টাকা। দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এই মুহূর্তে ভালো, লো বাজেট খারাপ না ডিভাইস।
হ্যাঁ। তারপর এটা কি ভাই?
iQOO Neo nine,
Neo nine, just wow look দেখতে, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, ধামাকা ডিসকাউন্ট।
এই মুহূর্তে
আইকিউ নিও নাইন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি টেন চাচ্ছেন চলে আসবে আমাদের কাছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, চাইনিজ, প্লে স্টোর নেই।
নাইন। হ্যাঁ।
হ্যাঁ, তারপর চলে যাবো আপনাকে হলো S Pro, Z nine turbo same আছে।
ওকে। iQOO Neo nine S Pro. হ্যাঁ, এটা curved display, leather
এস প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই, মানে উনচল্লিশ হাজার টাকা iQOO Z nine S Pro বারো দুশো ছাপ্পান্ন। আর আট একশো চাচ্ছেন তেত্রিশ হাজার টাকা।
এই মুহূর্তে
দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
Available আছে।
এবার চলে যাবো সব ভিভো ফোনে।
ওকে, ভিভো কিন্তু অনেক ডিভাইস এখন ভাইয়া, না?
উফ,
ভিভোর flagship Pro,
X two hundred Pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র এক লাখ বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
মানে ভাবা যায় ভাই, এত টাকা দিয়ে মানুষ ভিভো ফোন। ভাই মজার বিষয় কি জানো, ভিভো এক্স টু হান্ড্রেড, যেটা এক্স টু হান্ড্রেড অফিসিয়াল এক লাখ চল্লিশ হাজার টাকা, এটা আমি unofficial টু হান্ড্রেড প্রো দিচ্ছি মাত্র এক লাখ বারো হাজার পাঁচশো টাকা। চাইলে চাইলে চাইনিজ, চাইলে কিন্তু আপনার হাতের মধ্যে ফোন এক্সচেঞ্জ করা যে কোনো নতুন ফোন আমাদের সব থেকে ইজিলি নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, পুরোটাই পাচ্ছেন আপনি অনেক কমে। হ্যাঁ, হ্যাঁ, এই নিতে পারবেন। পারবেন। ওকে।
তারপর যারা এই যে এক্স হান্ড্রেড প্রো চাচ্ছেন এক লাখ নয় হাজার নয়শো নব্বই, মানে এক লাখ দশ হাজার টাকা কাছাকাছি।
হান্ড্রেড প্রো আছে, কাছাকাছি প্রাইস।
কিন্তু এটা আবার ইন্ডিয়ান গ্লোবাল, এর জন্য বেশি। ওটা ইন্টারন্যাশনাল হলে আবার দাম বেশি।
ও ওকে, এক্স হান্ড্রেড বাহাত্তর হাজার।
এক্স হান্ড্রেড মাত্র বাহাত্তর হাজার টাকা, বারো জিবি দুশো। যারা চাচ্ছেন এই মুহূর্তে এক্স হান্ড্রেড ট্রাই করে নিতে পারেন আমাদের থেকে, খুব ভালো প্রাইস হচ্ছে।
ওকে, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস গুলো। হ্যাঁ, ওকে, ভি ফর্টি সিরিজ আসি ভাইয়া।
ভি ফর্টি ভি ফর্টি দেখাবো আপনাকে আট একশো আঠাইশ, বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো।
হুম,
আট একশো আঠাশ রাখবো হলো আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যে আট দুশো ছাপ্পান্ন নেবেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন একান্ন হাজার টাকা। ওটা ইন্টারন্যাশনাল। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ওকে, ভি ফর্টি প্রো, এটা আরো বেশি স্লিম,
ভাই যারা প্রো নিতে চাচ্ছেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ চৌষট্টি হাজার নয়শো নব্বই, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পুরো বসুন্ধরা ঘুরবেন অবশ্যই তার ব্রাঞ্চ হবে।
একদম বেস্ট প্রাইস। ভিভোর ভি ফর্টি প্রো ফাইভ জি, হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার টাকা ভি ফর্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর বারো পাঁচশো বারো আছে আমাদের কাছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
আসতেই হবে, অ্যাভেলেবেল,
চাইলে কিন্তু আপনার হাতের পর এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইজিলি আমাদের সব থেকে নিতে পারবেন।
বাহাত্তর পাঁচ পারচেস করতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো ভাই Oppo
oppo, এটা কত ভাইয়া? Reno twelve F seventeen pro plus five G,
F seventeen pro plus আট একশো চৌত্রিশ হাজার নয়শো নব্বই, মানে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে oppo এই ফোনটা আমাদের থেকে লেদার ফিনিশ খুবই সুন্দর চমৎকার নিতে পারবেন।
পঁয়ত্রিশ। এটা কিন্তু লেদার ফিনিশ করছে না ভাইয়া? হ্যাঁ, ভালো লুকের ডিভাইস যারা খুঁজে।
এবং যারা রেনো টুয়েলভ চাচ্ছেন ভাই কালার দেখছেন জাস্ট ওয়াও, উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
এইটা কি কালার কম্বিনেশন,
এই কালার নিতে হলে অবশ্যই the branch হলে একবার আপনার ভিডিও করতে হইব, মানে কিছু কালারিং মানে কালার দেখতে হলে অবশ্যই আসছে মাত্র চল্লিশ হাজার টাকা রেনো টুয়েলভ।
মানে আসতেই হবে আপনাকে, আর অন্য কোথাও পাবেনই না।
এবং যারা টুয়েলভ প্রো নিতে চাচ্ছেন পুরো বসুন্ধরা সাতচল্লিশ পাঁচ, আমি রাখবো চৌচল্লিশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা, ওকে, টুয়েলভ প্রো, এটারও কালারটা অন্যরকম, আনকমন। এত ডিসকাউন্ট,
ভাই বছরের প্রথম দিন দরদাম আসছে সর্বোচ্চ, তুমি তো আইসে আগে বললো ভাইয়া ভালো প্রাইস করে দিতে হবে, এর জন্য এর জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা রাখছি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, ধামাকা দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি।
ভাই এটা কি,
এটা oppo?
এটা দেখছো এর আগে?
ওরে বাবা, এটা তো oppo হচ্ছে ও ফাইন্ড এক্স এইট,
ভাই ভাই এত প্রিমিয়াম একটা ফোন ভাই, ফাইন এক্স এইট মাত্র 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 উনআশি হাজার নয়শো নব্বই, মানে আশি হাজার টাকা দিয়া ভাই একটা গ্লোবাল ফোন।
মানে পুরাই অ্যাপেলের কপি। হুম, আশি হাজার টাকা। এটা তো ন্যাচারাল টাইটেনিয়ামের মতো করছে, অনেকটা লাইট ওয়েট, সুন্দর।
হ্যাঁ দুইটা কালারই আছে, নেচার টাইটেনিয়াম আছে এবং ব্ল্যাকও আছে।
ওকে,
ফাইন্ড এক্স এইট এর আগে দেখাইছি ওরা সেল, এবার আবার নতুন করে দেখাচ্ছি। যারা চাচ্ছেন আশি হাজার টাকা আমার কাছে নাই, হাতের পুরাতন আছে যেমন চল্লিশ হাজার টাকা ফোন, আটচল্লিশ হাজার টাকা অ্যাড করতে পারেন, অথবা এক লাখ টাকার ফোন তাহলে ক্যাশ বিশ হাজার টাকা ইনশাল্লাহ আমাদের থেকে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করেন, এক্সচেঞ্জ করেন। মানে এটা পুরাই অ্যাপেলের মতো ভাইয়া না?
ভাই কনফিগারেশন গুগলে দেখে নিন, এটার উপরে মানে ক্রাশ খাবেন, ক্রাশ হান্ড্রেড পার্সেন্ট ক্রাশ খাবেন।
স্কোয়ার শেপ, ফ্ল্যাট স্ক্রিন, একদম বেটার, বেটার, অনেক বেটার। ক্রাশ খাবেন ইনশাল্লাহ।
তাছাড়া যারা ভাই এটা কি
Old is gold, Reno ten pro plus five G.
ten পঁচাত্তর হাজার টাকা ফোন মাত্র সাতান্ন হাজার টাকা, মানে আঠারো হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
তাহলে কত ডিসকাউন্ট? আঠারো হাজার টাকা ডিসকাউন্ট।
বারো জি ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে, প্রত্যেক ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং টেনশন ছাড়া লাইফটা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ,
এটা কি এখনও রেনো টুয়েলভ প্রো আমাদের কাছে ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ আছে, বারো দুশো ছাপ্পান্ন মাত্র মাত্র কত রাখবো তেতাল্লিশ হাজার নশো নব্বই, চৌচল্লিশ হাজার টাকা সব ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ যে যেটা চাচ্ছেন।
life time guarantee থাকবে। হ্যাঁ, ইলেভেন প্রো কমে দেন। ওকে, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
তারপর দেখাবো অনর,
হনর, শুরুতেই তো হনর দেখলাম একটা flagship,
Honor X six B, যারা এক্স সিক্স বি চাচ্ছেন অফিসিয়াল ডিভাইস কম বাজেটে চোদ্দো হাজার নয়শো নব্বই, পনেরো হাজার টাকা, আমরা মাত্র চোদ্দ হাজার তিনশো, I mean সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই ডিভাইসটা নিতে পারবে আমাদের, খুবই ভালো এবং চমৎকার।
তাও আবার পার্পল কালার। সাতশো টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ডিভাইস। এইটা কত ভাইয়া? X eight beta,
হ্যাঁ, এটা হলো অনরের X eight B, eight B eight আট জিবি পাঁচশো জিবি মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই, মানে চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন।
ও eight B silver কালারটা না? ওয়াও, চব্বিশ হাজার চারশো নব্বই
বা এই মুহূর্তে সবচেয়ে বেশি ডিসকাউন্ট হলো অনার টু হান্ড্রেডে ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
নিতে পারবে। টু হান্ড্রেড মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
একশো ওয়াট। অনেকে মানে মনে মনে ভাববো কি রে ভাই, হ্যাঁ কি ভুল, ভাই ভুল বলতেছি না।
হ্যাঁ হ্যাঁ
যা ইন্টারন্যাশনাল গ্লোবাল দুই থেকে তিন তারিখের ভিতরে আসবেন, বারো দুশো ছাপ্পান্ন international global made in China দেখাই দিব মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
অনলি ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং চার্জার ছাড়া আট দুশো ছাপ্পান্ন চাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা দুইটা বাইরে যার যেটা ভালো লাগে আমাদের থেকে আপনারা ইজিলি নিতে পারবেন আর কি।
আমার মনে হয় চার্জার সহই নেন, বেটার হবে, বেটার হবে, নিতে পারবেন।
হ্যাঁ, তারপর রিয়েলমি দেখাবো, এটা কি thirteen pro চৌত্রিশ হাজার নয়শো নব্বই, এটা থার্টিন প্রো শুধু চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা রিয়েলমি থার্টিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, আচ্ছা রিয়েলমিতে চলে আসি ভাইয়া, thirteen pro plus five G, thirteen pro এটা না, দুশো ছাপ্পান্ন।
এবং যারা ফোরটিন থার্টিন প্রো প্লাস চাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, মানে তেতাল্লিশ হাজার টাকা দিয়ে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার।
আচ্ছা চুয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার নশো, তেতাল্লিশ হাজার, বেশি বলতেছি কেন জানি।
তুমি বেশি বলো না ভাইয়া, বছরের শুরু বেশি বলো না, কমাই দিতেছি, প্রত্যেক ফোনে এক হাজার করে ডিসকাউন্ট দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে,
অনলি আপনার তেতাল্লিশ হাজার টাকা এই ফোনটা নিতে পারবেন। তাহলে P two pro একত্রিশ হাজার চারশো নব্বই, মানে একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আট জিবি একশো জিবি পি টু প্রো।
P two pro দেখতে সুন্দর, পাঁচশো টাকা
আর ভাই মজার বিষয় রিয়েলমি ফোন কিন্তু সবই লক হয়, একটু সময় দিতে হবে ইনশাল্লাহ, আমি লকগুলো খুলে দেবো কিন্তু।
এই মুহূর্তে নিতে পারবে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একটু সময় দিতে হয়, সময় না দিলে আসলে হয় না।
মানে লকটা আনলক হবে হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রিতে, একটু একটু স্পেস সময় দিলেই হবে।
এটা কি Realme GT sixty বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, মানে তেতাল্লিশ হাজার টাকা দিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন।
ওকে, G T sixty gaming device তেতাল্লিশ হাজার,
এবং যে বারো দুশো ছাপ্পান্ন চাচ্ছেন সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, আটচল্লিশ হাজার টাকা দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল।
আটচল্লিশ হাজার টাকা অ্যাভেলেবেল আছে।
এটা এক কালার না, এটা হলো রিয়েলমি জিটি সিক্স, দেখতে কিন্তু বাবু একই সিক্স, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন ষাট হাজার টাকা।
ও আচ্ছা, একই লাগে দেখতে, দেখেন সাতান্ন হাজার পাঁচশো
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, অনেক প্রিমিয়াম।
এই মুহূর্তে অ্যাভেলেবেল। এটা কিন্তু প্রিমিয়াম ভাইয়া, হ্যাঁ কার্ভ ডিসপ্লে তো মোটামুটি ভালো লাগতেছে।
যারা P পি ওয়ান স্পিড চাচ্ছেন, ওয়াও পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট একশো পঁচিশ হাজার।
পি ওয়ান স্পিড
ভাই প্রত্যেকটা লক হবে, একটু সময় না দিলে আসলে লক করে দেবে। আমরা চাই সবসময় আপনাদের সাথে আন্তরিক এবং প্রত্যেক ফোনে থাকবো সাত দিনের প্রশ্ন, আজ যতদিন লক হবে আমি ফ্রিতে খুলে দেবো।
আনলক করা যায় না, মানে যে কোনো টাইম যে কোনো সময় লক হলেই আপনি আনলক করে মানে নিতে একদম ফ্রিতে।
হ্যাঁ এটা ইনশাল্লাহ, এটা নিয়ে আপনার কোনো ধরনের কথা বলে। তারপর এটা কি ভাই?
এটা তো ইনফিনিক্সের কিং ভাইয়া, ইনফিনিক্সের জিটি টোয়েন্টি প্রো,
হুম কিং মানে কি পুরো বস প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন কিকশো অরেঞ্জ কালার, আপনার জন্য কালকে অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই, মানে চৌত্রিশ হাজার টাকা পুরো বসুন্ধরা।
মানে চৌত্রিশ হাজার টাকায় কিট সহ কে
এর চেয়ে কমে কিন্তু বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবে চৌত্রিশ হাজার টাকা কিক সহ GT twenty pro ইনশাল্লাহ।
G T twenty pro five G Infinix,
যারা চিন্তা করছেন ভাই গেম খেলবো, গেমিং লাভার, হাতের প্রথম ফোন হচ্ছে এক্সচেঞ্জ করে ফোন ইজিলি নিতে পারবেন। তারা কম বাজেটের মধ্যে ফোন দেখাবো।
চোখ বন্ধ করে।
এই যে
আচ্ছা redmi তে চলে আসছি আমরা, poco
অনেকে ওয়েট করতেছে কখন রোলম ভাই redmi দেখাবে।
poco তে আসবো আমরা, redmi তে আসবো।
poco সি সিক্সটি ফাইভ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি poco, হ্যাঁ জি এইটটি ফাইভ, হ্যাঁ জি এইটটি ফাইভ পঞ্চাশ মেগা ক্যামেরা নিতে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
কত ভাইয়া? এগারো হাজার পাঁচশো টাকায় জি এইটটি ফাইভ এর গেমিং প্রসেসর, পাঁচশো টাকা,
এই ডিভাইসটা খুবই সুন্দর এবং চমৎকার, খুবই ভালো, খুবই ভালো, জাস্ট ওয়াও।
চার একশো আঠাশ তো কনফিগার অনুযায়ী প্রাইস একদম ঠিকঠাক। হ্যাঁ লেদার ফিনিশ
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির অফার প্রাইস থাকছে আমাদের কাছে কত? মাত্র চোদ্দো হাজার সাতশো টাকা, চোদ্দো হাজার সাতশো টাকা, আট দুই ছাপ্পান্ন ফোরটিন সি।
মাত্র চোদ্দ হাজার সাতশো,
সেল ডিভাইস চাচ্ছেন এবং কম বাজেট চাচ্ছেন redmi এইট থ্রি, চার চৌষট্টি, এক বছরের রিপ্লেসমেন্ট, এক বছর যে কোনো সমস্যা কোম্পানি আপনাকে ঠিকঠাক একটা নতুন ফোন দিবে আর সাত দিনের রিপ্লেসমেন্ট।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত,
অফিসের বাইরে দশ হাজার নশো নব্বই, এগারো হাজার টাকা, আমি রাখবো দশ হাজার পাঁচশো, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে এটা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আর তার redmi থার্টি অফিসিয়াল প্রাইস হলো কত ভাই?
redmi থার্টিন ভাইয়া,
সতেরো হাজার টাকা, আমি রাখবো মাত্র ষোলো হাজার দুইশো টাকা, সাত আটশো টাকা ডিসকাউন্ট, আটশো টাকা ডিসকাউন্ট থাকছে, হ্যাঁ আটশো টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ আপনি ডিসকাউন্ট দেন। ওকে, সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে, আটশো, ষোলো হাজার দুশো, আচ্ছা আটশো টাকা ডিসকাউন্ট থাকবে, আট একশো আঠাশ জিবি।
এবং এবং যারা চাচ্ছেন Note thirteen four G international global আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠারো হাজার নশো নব্বই, মানে উনিশ হাজার টাকাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই মুহূর্তে।
ওকে, এই মুহূর্তে উনিশ হাজার, সুপার অ্যামোলেড ডিসপ্লে
ফোরটিন নেওয়ার আগে কিন্তু এই মুহূর্তে এই ফোনটা কিন্তু আপনার ট্রাই করে নিতে পারেন, খুবই চমৎকার এবং সুন্দর।
নিতে পারেন, খারাপ না, খারাপ না।
তারপর এটা কি ভাই? Note twelve five G, ইতিহাসে সবচেয়ে সেরা এবং সবচেয়ে কম এবং সবচেয়ে বেশি ডিসকাউন্ট আছে পনেরো হাজার চারশো নব্বই, পনেরো হাজার পাঁচশো টাকা হোয়াইট ব্লু ব্ল্যাক তিনটা colour in Note company Note twelve five G Chinese group, আমরা প্লে স্টোর দেওয়া আছে, কোনো ধরনের সমস্যা রিসিপ্ট দিলে যাবে না, আর যদি যায় একবার ফোন মরে যাবে, এটা যাবে না।
এটা Redmi Note twelve five G পনেরো হাজার চারশো নব্বই এবং অ্যামোলেড screen, বাজেটে best, budget killer, প্যারা নেই। আচ্ছা
হ্যাঁ। তারপর নোট টুয়েলভ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার নয়শো নব্বই, মানে একুশ হাজার টাকা Note two Note thirteen five G ছয় জিবি একশো এবং আট দু ছাপ্পান্ন যাবেন বাইশ হাজার পাঁচশো টাকা।
কি বললেন ভাইয়া? আচ্ছা, five G, ওকে, পার্পল কালারটা ওয়াও, প্রোটা ভাইয়া একদম দুধ সাদা,
এটা কি ভাই? মাত্র একদম সুপার সাতাইশ হাজার নয়শো নব্বই, মানে আড়াইশ হাজার টাকা আট জিবি আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং আট একশো রাখবো পঁচিশ হাজার নয়শো নব্বই, ছাব্বিশ হাজার টাকা।
মানে আঠাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, উনত্রিশ পাঁচ
তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল। এবং হোয়াইট কালারটা ট্রাই করবেন আর সুন্দর লাগে।
এবার কি ভাই?
Thirteen pro plus five G ভাইয়া
একত্রিশ হাজার নয়শো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন, মাত্র বত্রিশ হাজার মাত্র।
বত্রিশ হাজার, বত্রিশের উপরে না, ভালো প্রাইস, ভালো প্রাইস,
এবং যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই, মানে পঁয়ত্রিশ মাত্র বত্রিশ পঁয়ত্রিশ, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা, অবশ্যই চোখ বন্ধ করে নিতে পারবেন।
এবং যারা ফোরটিন প্রো চাচ্ছেন জাস্ট ওয়াও ভাই, ফোরটিন প্রো সাতাইশ হাজার নয়শো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা নিতে আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আসলে আঠাশ হাজার টাকায় ফোরটিন প্রো, কালারটা দেখেন আর জোস।
এবং যারা ফোরটিন প্রো প্লাস চাচ্ছেন জাস্ট ওয়াও লুক, চৌত্রিশ হাজার তিনশো টাকা, মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা ফোরটিন।
হ্যাঁ, এটা কমাই দেন ভাইয়া। এই এইটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই, আর এইটা হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো।
হ্যাঁ এই তো খেলাতে হয়নি, এটা চাইনিজ, যার যারা ভালো লাগে। এবং যারা ইন্ডিয়ান গ্লোবাল চাচ্ছেন, Indian fourteen pro plus Indian আছে বারো পাঁচশো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপর Poco X six new আঠারো হাজার ছয়শো টাকা, মাত্র আঠারো হাজার ছয়শো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ফোন নিতে পারবেন।
ওইটাও একটু দাম বেশি বর্তমানে। Poco X six new ছয়শো টাকা,
হ্যাঁ
মানে এক্স সিক্স নিউ এর দাম কমছে, আর নোট থার্টিন এর আবার একটু দামটা বাড়ছে।
বাড়ছে আর কি। তারপর যারা এক্স সিক্স চাচ্ছেন, এক্স সিক্স আপনার রাখবো হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা।
এক্স সিক্স দুশো ছাপ্পান্ন জিবি। এটা one plus Nord C four lite, C four lite, এটা ওয়াও দেখতে ভাইয়া।
ও Nord C four lite মাথায় গেছে অটো। হ্যাঁ এটা অফিসিয়াল প্রাইস ছিল কত ছিল জানেন? ছাব্বিশ হাজার নয়শো, সাতাশ হাজার টাকা।
হ্যাঁ,
কোম্পানি দুই হাজার ডিসকাউন্ট দিছে, মানে চব্বিশ হাজার নশো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
আমি যারা পনেরোশো, মানে একটা ফোনে পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট দিলে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এই ইনশাল্লাহ।
এত বেশি ডিসকাউন্ট ভাইয়া।
আর
মানে ডিভাইস কিন্তু ওই ওইটাই, হ্যাঁ, super AMOLED display, display fingerprint, official.
device মজার বিষয় যদি Inactive না হয় দেখাই তাহলে ফ্রি টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমাদের কিছু অফিসিয়াল মানে ছেলে আছে, ছেলে বয় আর কি, ও চার পাঁচ কাপ প্রতিদিন চা খায়, ও আসলে আপনার সাথে কথা বলে দেখাই দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচশো টাকা,
হ্যাঁ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। বার চাচ্ছেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন হাজার পাঁচশো ভাই ওয়ান প্লাস টুয়েলভ এই মুহূর্তে সবচেয়ে ভাই এত ভালো লাগে, এত প্রিমিয়াম, কিন্তু আমার কাছে এটার থেকে ওরা ধরলে মনে হয় একটা ফোন ধরছি, ওয়ান প্লাস জিনিস ধরছি, মাত্র আটাত্তর হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা। ওকে, প্রিমিয়াম ভাইয়া, প্রিমিয়াম প্রিমিয়াম, মানে আসলে একটা জিনিস ধরছি। দুশো ছাপ্পান্ন জিবি, ওকে
এর থেকে কম ব্র্যান্ড শপ ছাড়া কেউ দিতে পারবে না। যারা চাচ্ছেন আপনার যে কোনো ওয়ান প্লাস ফোন আছে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইজিলি আমাদের সব থেকে চক্ষু বন্ধ করে নিতে পারবেন।
রাইট, পারচেস করতে পারবেন একদম ইজিলি।
হ্যাঁ, ফিফটি ফাইভ মাত্র ছত্রিশ হাজার ছয়শো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছত্রিশ হাজার ছয়শো এই ফিফটি ফাইভ।
হ্যাঁ, তারপর S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন একানব্বই হাজার টাকা মাত্র, মাত্র একানব্বই হাজার টাকা।
ওকে, স্যামসাং এ চলে আসছি আমরা। three ultra কেমন ভাই আজকে? কত? একানব্বই হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, ফিজিক্যাল ডুয়াল সিম।
তারপর কই এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা মাত্র এক লাখ চার হাজার টাকা, এই মুহূর্তে প্রাইস এক লাখ চার হাজার টাকা।
হ্যাঁ, এই মুহূর্তে প্রাইস এক লাখ চার হাজার টাকা।
যারা এস ছোট বাবু চাচ্ছেন, এস টোয়েন্টি ফোর চাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আটাত্তর হাজার পাঁচশো।
এটা কিন্তু এস ডি
এসডি মানে কি জানো ভাইয়া?
এইচডি সঙ্গে বুঝে গেছে, তুমি বোঝা লাগবে না, এক্সিনোস না এটা। হ্যাঁ, সো এক্সিনোস না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পারছি।
তারপর চলে যাবো পিক্সেলে, পিক্সেল সেভেন প্রো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি একশো আঠাশ G B inactive.
সেভেন প্রো উনপঞ্চাশ পাঁচ, hundred percent U S A এবং inactive. Eight pro
Eight pro, eight pro হলো সাতাত্তর হাজার পাঁচশো টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি।
সাতাত্তর, বারো একশো জিবি। কিন্তু ভাইয়ের সাথে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
সিক্সটিন প্রো ম্যাক্স যারা চাচ্ছেন এই মুহূর্তে সিঙ্গাপুর ভার্সন এক লাখ তেষট্টি হাজার পাঁচশো টাকা, আর জাপান আর আপনার হলো ইউএসএ এগুলো দাম কম।
আচ্ছা,
সো যার যেটা লাগবে আপনাদের এই যে ফিফটিন প্রো ম্যাক্স আছে এক্সচেঞ্জ করে কিন্তু সিক্সটিন প্রো এক্স, হ্যাঁ আপনি এক্সচেঞ্জ করে যে কোনো ফোন এক্সচেঞ্জ করে চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো যাবে, যে কোনো ফোন এক্সচেঞ্জ করে ইনশাল্লাহ যে কোনো ফোন চাইলে কিন্তু আপনার হাতের ফোনগুলো আমার সবাই ইজিলি বিক্রি করার অপশন কিন্তু ইনশাল্লাহ অলওয়েজ থাকে।
অ্যাভেলেবেল। ভাইয়ার আপনি সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে গেলে ভাইয়ার সিক্সটিন নিয়ে নেবে কিন্তু অবশ্যই। শপ নাম্বার একশো ছাব্বিশ আছে আছে।
হ্যাঁ কি ভাই খালি বলে চৌষট্টি হয়ে যায়, এটা অফিসিয়াল প্রাইস থেকে অনেক ডিসকাউন্ট থাকে মাত্র ষোলোশো টাকা।
ওকে ওকে, ও এইটাও অফিসিয়াল ডিভাইস টিসিএল এর। হ্যাঁ,
এক বছর দুই হাজার টাকা সবসময় বিক্রি করে আপনি চারশো টাকা ডিসকাউন্ট দেন মাত্র ষোলোশো টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ষোলোশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা, বাটন এবং অ্যান্ড্রয়েড দুইটার মজা।
কি কি আছে? হোয়াটসঅ্যাপ, ভাইবার, টিকটক সব আছে এরকম কি, ফেসবুকে সব থাকে।
ভাইবার ভাইবার নাকি জানো এটা, মানে ইউটিউব টিউটিউব সব চলবে।
এটা পাঁচ হাজার নয়শো নব্বই মানে ছয় হাজার টাকা দিয়ে এই ফোনটা এনার্জি নিতে পারেন, খুবই ভালো এবং চমৎকার ফোন।
হুম,
এটা কিন্তু touch, touch plus keypad, keypad দুটোই এটা নিতে পারবেন।
touch, হ্যাঁ touch with keyboard দুইটাই আছে।
এখন চলে সব জনপ্রিয় টেকনো ফোন, যারা টেকনো ফোন টেকনো লাভার তাদের জন্য সুখবর আর কি।
তাদের জন্য best.
হ্যাঁ, Camon thirty, Spark Camon thirty S official price কত জানেন?
হুম, Techno কত?
সাতাশ হাজার নশো, আঠাশ হাজার টাকা। কোম্পানি আগে ছিল তিরিশ হাজার টাকা, তিরিশ থেকে কোম্পানি দুই হাজার ডিসকাউন্ট দিচ্ছে কত?
আঠাশ।
আড়াই। আমি দিলাম আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মানে ছাব্বিশ হাজার টাকা, মানে পঁচিশ হাজার নয়শো নব্বই, মানে চার হাজার টাকা ডিসকাউন্টে Camon thirty S brand new inactive.
ওরে বাবা, তাহলে ফ্ল্যাট মানে চার হাজার টাকা ডিসকাউন্টে thirty S.
একটি প্রমাণ করতে হলে সাথে সাথে টাকা ফ্রি, মোবাইল ফ্রি, সব ফ্রি। জান আর কি বলবো।
ওকে ওকে, কেমন থার্টি?
তারপর কি, তারপর দেখাবো ক্যামন থার্টি অফিসিয়াল প্রাইস হলো চব্বিশ হাজার নয়শো নব্বই। তোমার ভিডিও যারা দেখবে পঁচিশ হাজার টাকা কালকে পরশু মানে দুই তিন আসবে মাত্র তেইশ হাজার তিনশো টাকা, সতেরোশো টাকা ডিসকাউন্ট থাকছে এই প্রোডাক্টে।
পঁচিশ হাজার। আচ্ছা ওকে, ভালো ভালো, হিউজ ডিসকাউন্ট না ভাইয়া?
হ্যাঁ, ওই টাকাতে আপনি আপনার মনের মতো গিফট নেবেন, ওই বিশ টাকা ত্রিশ টাকা গিফট দিয়ে লাভ নেই।
দরকার নাই। ওকে,
Spark thirty pro official price হলো একুশ হাজার টাকা, আমরা রাখবো উনিশ হাজার আটশো টাকা, এটা বারোশো টাকা ডিসকাউন্ট থাকছে এটা।
বারোশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওকে, হিউজ মানে ডিসকাউন্ট শিওর শট এবং ইনঅ্যাক্টিভ Device.
শিওর মানে sure. Spark thirty official price হলো আঠারো হাজার টাকা, আমরা রাখবো মাত্র কত ভাই?
কমাই দেন না, কমাই দেন, ষোলো হাজার আটশো।
হ্যাঁ, ষোলো হাজার আটশো টাকা, ষোলো, এটা তো বারোশো টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা ওকে, থার্টি সি।
এবার কি থার্টি থার্টি কিন্তু চার চৌষট্টি আছে, এই ছয় একশো আড়াইশো আছে, অফিসিয়াল প্রাইস হলো চোদ্দো হাজার টাকা, আমরা রাখবো তেরো হাজার তিনশো টাকা।
হ্যাঁ
এখন কিন্তু কোম্পানি আট দুশো ছাপ্পান্ন করছে পনেরো হাজার নশো নব্বই, কত?
আচ্ছা ওকে,
ষোলো হাজার টাকা, আমি রাখবো পনেরো হাজার তিনশো টাকা, এটা তো সাতশো টাকা ডিসকাউন্ট থাকছে।
ষোলো হাজার টাকা। ওকে, সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ, বা একটা ছোটো বাবু পড়ে গেছে, এটা কি স্পার্ক গো ওয়ান তিন চৌষট্টি আছে, অফিসের প্রাইস দশ হাজার টাকা, আমি রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
ও গো ওয়ান
চার চৌষট্টি অফিসের প্রাইস এগারো হাজার টাকা, রাখবো দশ হাজার পাঁচশো টাকা। আর চার একশো আঠাশ অফিসের বারো হাজার পাঁচশো, আমি রাখবো অনলি এগারো হাজার নয়শো টাকা।
দশ পাঁচ
সব ভেরিয়েন্স আপনি কিন্তু চাইলে কিন্তু আপনার যে কোনো ফোন দিয়ে এটা একটা ফোন এক্সচেঞ্জ করে নিতে হয়।
এক্সচেঞ্জ করতে পারবেন,
এক্সচেঞ্জ বারবার বলার রিজন হলো সব ভিডিও কেটে কেটে দেখে, সেক্ষেত্রে আর এক্সচেঞ্জগুলো অবশ্যই শপে ভিজিট করতে হয়, শপে ভিজিট না করা কখনো এক্সচেঞ্জ পসিবল না।
রাইট, করা যায় না, রাইট রাইট।
সো যারা এখনও মানে the brand shop আসেনি, অ্যাড্রেস হলো Bashundhara city basement two একশো ছাব্বিশ নম্বর দোকান।
Basement two.
তো চলে আসবেন, ভালো থাকবেন এবং দুজনে অফার পাইছে। আসসালামু আলাইকুম।